নমস্কার, YON BANGLA-য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের YON BANGLA-র স্টুডিওতে এসে উপস্থিত হয়েছেন সারা বাংলা বিদ্যুতের উপভোক্তা, তাদের যে সংগঠন abeca, সেই অ্যাবেকার পক্ষ থেকে অ্যাবেকার প্রতিনিধিরা আমাদের এই YON BANGLA চ্যানেলে এসে উপস্থিত হয়েছেন আজকে সন্ধ্যায়। abeca তারা একটি আন্দোলন সংগ্রাম সংগঠিত করছে ইদানিং। বিষয়টি কি? বিষয়টি হচ্ছে smartmeter. এই smartmeter এর একটা অশুভ দিক তারা শঙ্কা করছে, তাদের আশঙ্কা এই অশুভ দিকটি সাধারণ মানুষের জীবনে প্রতিফলিত হবে না তো? এই স্মার্ট মিটারকে আনয়ন করে বিপরীতে তাদের আবার কোনো খেসারত দিতে হবে না তো? এই সম্বন্ধে আলোচনা করবার জন্য এখানে উপস্থিত রয়েছেন অ্যাবেকার রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য শ্রী রবীন দেবনাথ এবং তার সঙ্গে উপস্থিত রয়েছেন উত্তর চব্বিশ পরগনার জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য এবং ভাটপাড়া অঞ্চলের সক্রিয় কার্যকর্তা শ্রী দিলীপ মুখার্জি। আপনাদের দুজনকে আমাদের স্টুডিওতে আমরা স্বাগত জানাচ্ছি। আমরা বেশ কিছুদিন ধরে, বেশ কিছুদিন নয়, কয়েকটা মাস দেখছি যে এই যে smartmeter কিছু কিছু জায়গাতে ইনস্টল করা হয়ে গেছে, এখনো পর্যন্ত বুঝতে পারছি না ব্যাপারটা কি। তরুণ তরুণীরা এটা নিয়ে বেশ মানে কৌতূহল প্রকাশ করছে রীতিমতো। smartmeter রিচার্জ করব, চলবে, কি সুন্দর, এর জন্য এটা সৌন্দর্যায়নের বিষয় যেন তারা মনে করছে। হ্যাঁ, এই ইদানিং আমরা দেখতে পাচ্ছি এবং তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে বিদ্যুৎ পরিষেবার সঙ্গে অ্যাক্টিভভাবে জড়িত একজন অফিসার, তিনি smartmeter সম্বন্ধে তার গুণকীর্তন করছেন। এই আজকের দিনে দাঁড়িয়ে যে সামাজিক চ্যানেলগুলো রয়েছে সেই সামাজিক জায়গাতে, হ্যাঁ, স্মার্ট মিটারে গুণকীর্তন করছেন, স্মার্ট মিটারে ভালো দিক, ভালো দিক, ভালো দিক। এই ব্যাপারে আপনি যদি একটু আমাদের দর্শকের কাছে আলোকপাত করেন, আমাদের দর্শকরা অত্যন্ত উপকৃত হবে এবং আমরাও ধন্য হই।
প্রথম কথা হচ্ছে যে বিদ্যুৎ গ্রাহকদের ভাওতা দেওয়া হচ্ছে, একটা সহজ ভাষায় বলতে গেলে এদের নানা রকম চাতুর চতুরতার আশ্রয় নিয়ে মিথ্যে কথা বলে, কোথাও ভয় দেখিয়ে, কোথাও না জানিয়ে এই স্মার্ট মিটারগুলো লাগানো হচ্ছে। এবং আপনি যে বলছিলেন না যে smartmeter লাগিয়েছে তার কোনো এখনো কুফল জানা যায় না, কুফল জানা গেছে, মানুষের ক্ষোভ আসছে এই বাড়ার সাথে বাড়ার সাথে বারংবার যাদের smartmeter লাগানো হয়েছে তারা দেখতে পাচ্ছে তাদের বিল বেশি হচ্ছে। আগে যে বিল তারা দিত তার চেয়ে বিল বেশি হচ্ছে, টাকা বেশি দিতে হচ্ছে তাদের, ফলে ক্ষোভ হচ্ছে, বিভিন্ন জায়গায় নানা রকম ক্ষোভ হচ্ছে, অন্যান্য রাজ্যেও ক্ষোভ হয়েছে, মিটার ভাঙচুর পর্যন্ত হয়েছে।
আমার এখানে একটি বিষয় বোধগম্য হচ্ছে না যে মিটারের নিজস্ব একটি ভাড়া থাকে, আগে ছিল ওটা দশ টাকা, তারপর তিরিশ টাকা, একটু একটু করে যেটা বাড়ে বাড়ে, একটা মিটারের রেন্ট বলা হতো। তা রেন্ট মানেই তো রেন্টাল,
মজা হচ্ছে গ্রাহক জানতে পারবে না কোন খাতে তার কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে। শুধু তো মিটার ভাড়া না, একটা অনৈতিকভাবে ফিক্সড চার্জ নেওয়া হচ্ছে। অনৈতিক কেন বললাম? বিদ্যুৎটা যখন তার দাম ঠিক করে, কে ঠিক করে? ডব্লিউবিইআরসি দাম ঠিক করে। ইআরসি যখন দাম ঠিক করে তাহলে তার যা খরচ, সে খরচটাকে ধরে নিয়েই তো সে দাম ঠিক করে। সেখানে ফিক্সড চার্জ হতে পারে, ফ্লেক্সিবল অন্যান্য খরচ আছে, সমস্ত কিছু ধরে নিয়ে সে খরচটা ঠিক করে নিয়ে তারপর দামটা ঠিক করে। তাহলে দাম ঠিক করার পরে আলাদা করে ফিক্সড চার্জ, এটা কেমন? তাহলে এটা অনৈতিক। এই অনৈতিক নেওয়া হচ্ছে। রিসেন্ট তো বাড়ানো হয়েছে। domestic গ্রাহকদের আগে ফিক্সড চার্জ ছিল দশ টাকা মাসে, তিন মাসে তিরিশ টাকা, এখন সেটা তিন মাসে নব্বই টাকা দিতে হচ্ছে, তিন গুণ। সবচেয়ে বেশি এই প্রসঙ্গে একটু বলে রাখি, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল গ্রাহক, ধানকল, গমকল, আইসক্রিম কারখানা, লেদ মেশিন, এরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত।
মানে মাইক্রো।
হ্যাঁ, ছোট ছোট যারা ইন্ডাস্ট্রিয়াল গ্রাহক, এরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজকে হাজারে হাজারে এই ইন্ডাস্ট্রিয়াল গ্রাহকরা তাদের লাইন তুলে দিতে বাধ্য হয়েছেন। যেমন ধরুন একজন ছোট্ট ধান কলের মালিক, তার পনেরো এইচপি মোটর আছে। পনেরো এইচপি মানে হচ্ছে তেরো পয়েন্ট ষোলো কেভিএ, কেউ বলে ষোলো পয়েন্ট বত্রিশ কেভিএ, ষোলো পয়েন্ট ষোলো, এই তেরো পয়েন্ট ষোলোকে ধরে নিই আমি, তাহলে পার কেভিএ দুশো টাকা। আমি প্রতি মাসে বিদ্যুৎ কনজাম করলাম না, বিদ্যুৎ ব্যবহার করলাম না, অথচ ছাব্বিশশো বত্রিশ টাকা আমাকে শুধু শুধু দিয়ে দিতে হবে, শুধু শুধু।
এটা কি ফিক্সড চার্জ?
ফিক্সড চার্জ না, এটা হচ্ছে মিনিমাম চার্জ, মিনিমাম চার্জ।
আচ্ছা,
এ তাল আছে অনেকগুলো, মানে চালাকি করে কি করে গ্রাহকের কাছ থেকে টাকা নিতে হয়, এটা মিনিমাম ওরা ধরে কিভাবে, অর্থাৎ এই মিনিমাম চার্জের যে টাকাটা, ধরুন এই যেটা পনেরো এইচপির কথা বলছিলাম, তাকে ছাব্বিশশো বত্রিশ টাকা তাকে মিনিমাম চার্জ দিতে হচ্ছে, তার একটা মিটার ভাড়া আছে সেটা দিতে হচ্ছে, এই দুটো যুক্ত করে তাকে প্রতি মাসে টাকা দিতে হচ্ছে, অথচ এই টাকা সে আয় করছে না।
আর তার যদি ধান কলটা কোনো কারণে যেমন এই মুহূর্তে চাষ নেই, এই মুহূর্তে এই সময়টা ধরুন তার রিপিং এর সময় নয়, হ্যাঁ হারভেস্টিং এর টাইম নয়, টাইমটা চলে গেছে, এখন কাঁচা ফসল রয়েছে, তাকে দিতে হবে।
সারা বছরই তাকে এই আওতায় আসলে তাকে দিতে হবে। বিশেষ করে গ্রামাঞ্চলে এই ছোট ছোট কলকারখানা যারা মালিক, সবসময় তাদের চলে না, যেহেতু তাদের চলে না ফলে তাদের প্রতি মাসে এই টাকাটা দিতে হচ্ছে। তাহলে তার ধরুন আয় হচ্ছে এক হাজার টাকা, তাহলে পকেট থেকে ষোলোশো সামথিং টাকা, প্রায় সতেরোশো টাকা তাকে দিয়ে আসতে হবে। কতদিন পকেট থেকে টাকা এইভাবে দিয়ে দেওয়া সম্ভব? ফলে এর ফলে একটা ভালো সংখ্যক, বেশ কয়েক হাজার পশ্চিমবাংলা থেকে ক্ষুদ্র শিল্প গ্রাহক তারা সারেন্ডার করে দিয়েছে, আমি লাইন নেব না। যদি আপনি এক এক করে দেখেন, আমি তো উত্তর চব্বিশ পরগনা জেলার বিভিন্ন গ্রুপ সাপ্লাইগুলো যাই, আমি হাসনাবাদে গেছি, ওখানে ব্যাপক সংখ্যক সারেন্ডার করেছি। বাগদাতে গেছি, ব্যাপক সংখ্যক সারেন্ডার করেছি। কেওসা, মাদুরিয়া, গোবরডাঙ্গা, হাবড়া, বাণীপুর, গোপালনগর, এই সমস্ত গ্রুপ সাপ্লাই থেকে, সমস্ত গ্রুপ সাপ্লাই থেকে এরা কিন্তু সারেন্ডার করে দিতে বাধ্য।
এটা তো অশনি সংকেত।
হ্যাঁ,
আর যদি ক্ষুদ্র শিল্পগুলো একটু একটু করে এইভাবে থাকে, আর সেই সুযোগে বহুজাতিক সংস্থা বিশাল বিশাল এক একটা করে সেখানে কল খুলে দেবে।
ঠিক। এবার আসছে আপনার smartmeter. আমরা দেখেছি এই smartmeter, ধরুন এই মিটারটা কোনো কারণে খারাপ হয়ে গেল, এই মিটার সারানোর কোনো উপায় বা হাত স্টেশন ম্যানেজারের নেই, ডিভিশনাল ম্যানেজারের নেই, এদের কারোর হাত নেই। বিল যদি উল্টো পাল্টা হয়, এ সংশোধন করার এদের কোনো হাত নেই। আমি নিজে জানি, একটা গ্রুপ সাপ্লাইয়ের একজন ইন্ডাস্ট্রিয়াল গ্রাহক, তার smartmeter বসেছে, খুব সম্ভব গত নভেম্বরে এক লাখ তেষট্টি হাজার সামথিং টাকা তার বিল হলো। সে তো পাগল হয়ে গেছে যে এত টাকা, যেখানে প্রতি মাসে তাকে দিতে হয় হচ্ছে ছ হাজার, সাত হাজার, দশ হাজার, সেখানে যদি এক লাখ তেষট্টি হাজার হয় তাহলে তা কি পরিমাণ টাকা দিতে হবে? ছুটে বেড়াচ্ছে স্টেশন ম্যানেজারের কাছে, তিনি কিছু বলতে পারছেন না। তারপরের মাসে তার বিল আসলো তিন লাখ তেতাল্লিশ হাজার টাকা। এবার সে তো আরো পাগল হয়ে যাচ্ছে, কি করব, এত টাকা কি করে আমি দেবো, এ তো সংশোধন কেউ করতে পারছে না। তখন আমাদের অ্যাবেকার পক্ষ থেকে তাকে নিয়ে বনগাঁ ডিভিশনাল ম্যানেজারের কাছে আমরা যাই। এটা বনগাঁ ডিভিশনাল ম্যানেজার আন্ডারে একটা গ্রুপ সাপ্লাই।
তাকে যখন বিষয়টা বললাম তখন তিনি বলছেন যে দেখুন, এটা আমরা কিছু করতে পারবো না, এবং ডিভিশনে এমনি ইন জেনারেল যা বিলগুলো তারা ডিভিশন থেকেই নিয়ন্ত্রিত হয়। ডিভিশনাল ম্যানেজার বলছে আমরা এখানে কিছু করতে পারবো না, যে কোম্পানি এই মিটারটা লাগিয়েছে আমরা তাদের কাছে রিপোর্ট পাঠাবো, তারা এটাকে মিটারটা দেখা বলুন যা করুন তারা করবে। তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে কি, কোনো রকমের বিল যদি বেঠিক হয় এরা কিছু করতে পারবে না, কোনো কারণে মিটারটা যদি খারাপ হয় এরা কিছু করতে পারবে না। একজন সাধারণ মানুষ কতদিন কার পিছনে দৌড়বে?
তাহলে এতদিন যে যে ক্ষতিটা হচ্ছে, এই এই পেনাল্টিকে গ্রাহকের ঘাড়ে চেপে গেল, ভুতুড়ে যে ভুতুড়ে যে অ্যামাউন্টটা
যদি যদি সে টাকাটা যদি সে টাকাটা পে করে দিত তাহলে তার ঘাড়ে যেত। যদিও পরবর্তীকালে উপরের সঙ্গে ওদের কোম্পানির সঙ্গে যোগাযোগ করে সেটাকে একটা ঠিক করা হয়েছে, কিন্তু সে তো একটা লং প্রসেস। আমি তার বাড়িতে গেছি, সে ভদ্রলোকের বাড়িতে, তার বাবা বৃদ্ধ মানুষ, আমাকে বলছেন যে বাবা এতগুলো টাকা আমি দেবো কোথা দিয়ে, তিন লাখ তেতাল্লিশ হাজার বা সামথিং, এত টাকা দেবো কোথা দিয়ে? এইভাবে যদি কারেন্টের টাকা আমাকে দিতে হয়, বিদ্যুতের টাকা দিতে হয়, তাহলে তো আমার ব্যবসা বন্ধ করে দিতে হবে। তাহলে বৃদ্ধ মানুষ, অসুস্থ মানুষ, বা সেই মানুষটা তার মেন্টাল প্রেশার হচ্ছে, আর প্রায় পাঁচ ছ মাস পরে সেটা ঠিক হয়েছে, সে তো অন্য জিনিস, কিন্তু মানুষ তো ভুগছে, মানুষ তো ক্ষতিগ্রস্ত হচ্ছে, সে মেন্টালি হোক বা অন্যান্যভাবে হোক, তার কাজ কাম বন্ধ করে দিয়ে তার তো বিভিন্ন জায়গায় ছুটে বেড়াতে হচ্ছে। ইন জেনারেল যে আমাদের এখন যে মিটারগুলো আছে, এই মিটারগুলোতে কি হচ্ছে, খারাপ হচ্ছে। স্টেট ম্যানেজারকে আমি চিঠি দিচ্ছি, একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত দেখে তার ইন্সপেকশন করে মিটার পাল্টে দিচ্ছে। ডিজিটাল মিটারগুলো আবার সমস্যা হচ্ছে না, মিটার খারাপ হচ্ছে, ওরা ওখানে একটা চেক মিটার বসাচ্ছে, এবং সে চেক মিটার বসানোর পরিপ্রেক্ষিতে তারা পরবর্তীকালে মিটারটা যদি খারাপ হয়ে থাকে তাহলে মিটারটা পাল্টে দিচ্ছে, বা যা যা সমস্যা হচ্ছে সমস্যার সমাধান করছে। এই মিটার তা হচ্ছে না, সম্ভব না, ফলে এই মিটার ক্ষতিকারক। আর একটা কি, এই মিটার ক্ষতিকারক কেন? আমি একজন গ্রাহক, আমি মোবাইল ভালো বুঝি না। আমাদের পশ্চিমবাংলায় প্রায় দু কোটি গ্রাহক ডব্লিউবিএসইডিসিএল এর, আমি সিএসসির কথা বলছি না। এই দু কোটি গ্রাহক মোবাইল কতজন বোঝে? আমি এক একটু বুঝি, তাও বেশি বুঝি না। আমি হোয়াটসঅ্যাপটা চালাতে পারি, ফোনপে সামান্য সামান্য চালাতে পারি,
পনেরো শতাংশ বোঝে কিনা মেরে কিনা সেটাও কঠিন।
সন্দেহ। হ্যাঁ, তো আমি একটু বুঝি, একটু পড়াশুনো করেছি, কিন্তু পশ্চিমবাংলায় যে লক্ষ লক্ষ গ্রাহক, এরা তো কিছুই বোঝে না।
যখন ইলেকট্রিক অফিসে যাওয়া হয়, বিভিন্ন ডিপার্টমেন্টে বলছে যে আপনারা স্মার্টফোন ব্যবহার করছেন, হ্যাঁ স্মার্টফোন যখন আপনারা ব্যবহার করতে পারছেন তখন আপনারা smartmeter নেবেন না কেন? তাহলে দুটো তো এক না। স্মার্টফোনে আমি মেসেজটা করতে পারি, হোয়াটসঅ্যাপটা করতে পারি, বা একটু হলে ইউটিউবটা দেখলাম যদি শিখতে পারি, কিন্তু সবাই সেটাও পারে না। ফোন আসলো, ফোনটা করলো, এইটুকু ম্যাক্সিমাম লোক জানে। কিন্তু ওই অ্যাপটা নামাতে হবে, তারপরে জানতে হবে যে এই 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 বিষয়, এই এই বিষয়, এই এইভাবে করতে হবে, এ তো ম্যাক্সিমাম লোকের পক্ষে সম্ভব না। এই আজকেই কথা হচ্ছিল নিউ ব্যারাকপুর কাস্টমার কেয়ার, দোলতলার দোলতলার পাশে ওখানে একজনের সাথে কথা হচ্ছে। তিনি হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের একজন বড় ধরনের অফিসারের স্ত্রী, আমার সম্পর্কে ভাই বউ হয়। বলছিল, দাদা দেখেন আমাদের ওখান থেকে প্রায় সাত আট জন আমার কাছে আসে, দিদি আমাদের মিটারটা, এই বিলটা একটু পে করার ব্যবস্থা করুন। হ্যাঁ, সে বা আমার বিলটা কি হচ্ছে বা মিটারে কি হচ্ছে একটু দেখে বলে দিন। তাহলে যারা বলছে তারাও শিক্ষিত, কিন্তু তারা পারে না। তাহলে
এটা অসম্ভবের কিছু, অবাস্তব কিছু নয়, অসম্ভবের কিছু নয়। দর্শক, আমরা সত্যি খুব একটা কিন্তু সমস্যা, সমস্যাটা এই জায়গাটায় এখনো কিন্তু স্মার্টফোন সকলের হাতে নেই। জেনারেল কিপ্যাড ফোন আমরা ব্যবহার করি, প্রচুর প্রচুর ঘরে আছে, প্রচুর ঘরে, শহরে প্রচুর আছে, আপনি গ্রামের কথা ছাড়ুন।
আমাদের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য দিলীপ মুখার্জি এখানে আছেন, এই যে তার বোতাম ফোন। হ্যাঁ,
দিলীপবাবু নিজেই জেনারেল ফোন ব্যবহার করছেন। এবারে স্মার্টফোন মানে তো স্মার্টফোন সম্বন্ধে মানে সেই স্মার্টনেসের জায়গাটা যখন তৈরি হবে, অর্থাৎ ওই মেধার স্মার্টনেস। স্মার্টফোন মানে একটা অপারেটিং সিস্টেম, সেটা অ্যান্ড্রয়েড হোক, আইওএস হোক বা লিনাক্স হোক, যাই থাকুক, যে সেটা সম্বন্ধে তাকে পারদর্শী হতে হবে তো, নাহলে সে স্মার্টফোনটা ব্যবহার করতে করবে কি করে?
অবশ্যই।
যেখানে ফিনান্সিয়াল প্রশ্ন, টাকা পয়সার আর্থিক লেনদেনের প্রশ্ন, সেখানে এতটুকু ভুল হয়ে গেলে সব ফসকে বেরিয়ে যাবে। সেই জায়গাটা দাঁড়িয়ে এখনো পর্যন্ত smartmeter বসানোর অনুকূল পরিবেশ আমার মনে হয় তৈরি হয়েছে কিনা এই ব্যাপারে অনেক সন্দিহান। আমরা এখনই আবার আসছি এই ব্যাপার নিয়ে আলোকপাত করার জন্য দ্বিতীয়বার।